নতুন পন্ডস, অনেক বছর পর পন্ডস ব্যবহার করছি। এতদিন মানে অনেক বছর ধরে ইয়ে ব্যবহার করি, ওই নেভিয়াটাই ব্যবহার করতাম। তো আবার সেই পন্ডসে ফিরে গেলাম। চলো, good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, বুঝলে। শরীরে একদম জুত নেই, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। কিন্তু এটা ড্রাই ড্রাই লাগছে কেন? তো অয়েলি হওয়ার কথা। তোমাদের দু চোখ দেখিয়ে দিলাম, ঠিক আছে? এক চোখ দেখাতে নেই সকাল সকাল। আমি নিজেও দেখতে পছন্দ করি না, আবার কাউকে দেখাতেও পছন্দ করি না। তো চলো, সুপ্রভাত, গুড মর্নিং সব বলে দিলাম তোমাদের। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। বড়লিনি হচ্ছে সবচেয়ে বেস্ট, বলো। তো এখন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে আর কোনো কাজ শেয়ার করা হয়নি, আর সেরকম কিছু করিও নি। আজকে তো কাজকর্ম সেরকম নেই, আর ওয়েদারও একদম ঘুমোচ্ছে ঝিমোচ্ছে। তো এখন হচ্ছে দুয়ারে সরকারে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। এখন বাজে 9:10, সকাল 9:10, ঠিক আছে? তাহলে চলো আমি একটু ঘুরে ফিরে আসি। আর বাইরে গিয়ে কতটা কি ভিডিও করতে পারবো জানি না, যদি পারি করবো, না পারলে কিছু করার নেই, ঠিক আছে? এই লাইটটা এই সামনে থেকে হলে বেশি ভালো হয়, তাই না বলো? এই যে বিছনা তোলা হয়ে গেছে, বিছনা তুলে নিয়েছি। কালকে জামা কাপড়গুলো এখানেই ভাঁজ করে রাখা আছে, এই দেখো, ঠিক আছে? বাসন টাসন তো নেই, এসে চান করে পুজো দেবো। আর দেখি ওই বাড়ি যদি যেতে হয় তাহলে তো হয়ে গেল, আর না হলে বাড়িতে এসে রান্না করব। ওই দেখো পাকা পেঁপে দুটো, ঠিক আছে? সকালে খালি একটু চা করে খেয়েছি, এই যে চায়ের বাসনটাও রয়েছে। চলো তাহলে আর দেরি করবো না, দিদিকে 9টার সময় যাওয়ার কথা, 9:15 হয়ে গেল। এই দেখো।
মোবাইল নাম্বার আবার দিয়েছি 62 বল 629।
Mobile number.
629।
তো বন্ধুরা দেখলে ফর্মগুলো ফিল আপ করে নিয়ে আসলাম, ঠিক আছে? একটা কাগজ নিয়ে যেতে ভুলে গেছি, এখন সে কাগজটা নিয়ে আবার যাব, তারপরে ফটো তুলবো। মানে একদম আমার আজকে কি আছে কপালে খেয়ে যাবে। সময় থাকতে কাজ না করলে এরমই দৌড়াদৌড়ি করতে হয়, বুঝলে? সময় থাকতে দৌড়াদৌড়ি করে আমার একদম। চলো বন্ধ করতে হবে না, ভুলে গেছে, একটু জল খাই। এই দিদির কাছ থেকে ফিল আপ করে নিয়ে আসলাম সব ফর্মগুলো, দুটো ফিল আপ করে নিয়ে আসলাম, এখন জমা দেবো। তার আগে ফটো তুলতে যেতে হবে, কারণ আমার কাছে পাসপোর্ট ফটো আগের রয়েছে, এখনকার নেই, এখনকার পাসপোর্ট ফটো নেই। তাহলে এখনকার পাসপোর্ট ফটো তো তুলতে হবে বলো। বাজে এখন 11টা, চলো টাটা, পরে কথা হবে, ঠিক আছে? এগুলো ভালো লাগছে, এগুলো কিরকম?
ওই পিছনের ওই যে মাঝের ওই ছাপাটা আছে, ওটা হবে 1100 টাকা। ওই হলুদের পিছনে
ও আচ্ছা,
আকাশের গাছের উপরে যেটা বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পেছনেরটা, ওটা 1100। ঠিক আছে।
দেখো কটা বাজে, সেই 9:30টার সময় মনে হয় বেরিয়েছি, 4টে বাজে। দেখেছ, 4টে বাজে বন্ধুরা। তোমাদের সঙ্গে কথা বলবো বলে ফ্যানটা চালালাম না, ঘেমে অস্থির হয়ে গেছি। ভাগ্যিস ইয়ে নিয়ে যাইনি, চাদর স্টোলমোল কিছু নিইনি। সকালে তখন মেঘলা ছিল কিন্তু গরম লাগছিল। যাই হোক সেসব কথা বাদ দাও। 4টে বাজে, এখনও কিন্তু স্নান করিনি। তোমাদের বিছনায় উঠবো না, সারাদিন ঘুরে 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 গায়ে ঘাম, কোথায় বসছি কোথায় দাঁড়াচ্ছি। উফ, ক ঘন্টা হলো তাহলে? 9:30টার থেকে 4টে। মাঝখানে একবার বাড়ি এসছি, আর একবার বাড়ির কাছে এসছি। হ্যাঁ, তোমাদের ঘটনাটা বলি। 1 বছর হয়ে গেছে ডেথ সার্টিফিকেট তোলা হয়নি। তো বিধবা ভাতা না কি বলছে যেন, ওটা বিধবা ভাতাই তো, ওইটা করতে গেলে ডেথ সার্টিফিকেট লাগবে অরিজিনাল। জমা দেবো মানে এই টেবিলের কাছে চলে গেছি, বড় লাইন ছিল, লাইন থেকে এগিয়ে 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 টেবিলে চলে গেছি। প্রথমে লক্ষ্মীর ভাণ্ডার জমা দিলাম, তারপরে ওইটা জমা দিয়েছি, বলছে আপনার এটা এই ডেথ সার্টিফিকেটের এই মানে শ্মশানের ওই কাগজটাতে হবে না, আপনার অরিজিনাল ডেথ সার্টিফিকেট লাগবে। হয়ে গেল। আমিও তো নাছোড় বান্দা, কি করা যায়।
খোঁজ নিয়ে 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 যা যা করণীয় করে জমা দিয়ে এই বাড়ি আসলাম, বুঝলে তো। একজন কমেন্ট করেছিল কালকে, আমি নাকি খুব চালাক, খুব কি সব কি লিখেছে মনে নেই। তো দেখলে তো চালাক মহিলা কত পরিশ্রম করতে পারে। দেখো, চালাক না হলে বাঁচা যাবে না গো এই দুনিয়ায়, বোকা হলে। তাও তো মিউনিসিপ্যালিটির ছেলেটা বলছে আপনার মেয়ে আসলেই ভালো হতো, আপনাকে কি বুঝিয়ে বলতে পারবো আমি, আপনি কি বুঝতে পারবেন, আপনার মেয়ে আসলেই ভালো হতো। তো আমি বাবা বাছা করে একেবারে শান্ত হয়ে আছি, তুমি বলো আমি দেখি বোঝার চেষ্টা করি। যাই হোক, প্রথমে গেলাম সাইবার ক্যাফে। একজন বলল যে মিউনিসিপ্যালিটিতে গেলে দেরি হবে, তো সাইবারে যাও। তো প্রথমে সাইবারে গেলাম, সাইবারে কাগজটা দেখালাম, বলছে আপনি এই কাগজ এতদিন কি করেছেন, করেননি কেন, আপনার তো এখন হবে না, আপনার 5 জন সাক্ষী লাগবে, এই লাগবে সেই লাগবে, সেই দুনিয়ার কথা ভয় পাইয়ে দিল আমাকে, ঠিক আছে। কোথায় মারা গেছে কি বৃত্তান্ত, ভালো কথা। তো এখন আমার কি করণীয় সেটা বলো। বলছে আপনি এখন মিউনিসিপ্যালিটিতে যান। মিউনিসিপ্যালিটিতে গেলাম, মিউনিসিপ্যালিটি ছেলেটা তো ওই কথা বললো, আপনি এসেছেন, আপনার মেয়ে আসলেই ভালো হতো, এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে সেটা কার, বললাম। তারপরে ওখান থেকে একটা স্লিপ লিখে দিল, ওই স্লিপ নিয়ে আবার সাইবারে এলাম। 4টে এমনি এমনি বাজেনি, বুঝলে তো। চলো একটু ফ্যানের হাওয়া খাই, ফ্যানের হাওয়া খেলে তোমাদের ভিডিও শুনতে অসুবিধা হবে, মানে কথা শুনতে, ভিডিও শুনতে বলছি, কথা শুনতে অসুবিধা হবে, ওই জন্য ফ্যানটা বন্ধ করে দিয়েছি। দিয়ে ফ্যান চালাই নি এসে, চালাবো একটু হাওয়া না খেলে হবে না। আর সকাল থেকে অনেক টোটো ভাড়া দিয়েছি, ওই জন্য পরে আর টোটো করিনি। অনেক হেঁটেছি একদম, দেখলেই তো তোমরা ভিডিওর মধ্যে। তো আজকের ভিডিওতে তো দেওয়ার কিছু ছিল না, এই বক বক করে দিলাম, 3 মিনিট হয়েছে। যেটা ঘটেছে, যেটা করেছি সারাদিনে সেটাই তোমাদেরকে বললাম। আর সকালে যেখানে যে ওই ফর্মগুলো ফিল আপ করতে গেছিলাম, ওটা দিদিভাইয়ের বাড়ি, মানে ওই যে বলেছিলাম তোমাদের একসঙ্গে সব পার্টি করতো তোমাদের মেসোমশাই আর ওরা সব। এখানে যখন সাধুর বাগানে ফার্স্ট আসি আমরা এই পাড়ায়, তখন সব পার্টি করতো, একসাথে মিটিং হতো, মিছিলে যেত। ভোটের দিন তো ভোটের আগের থেকেই সারা রাত তার পাত্তা নেই, ভোরবেলা বাড়ি আসতো অনেক সব। যাই হোক, সেই দিদিভাইয়ের সঙ্গে এখনও আমার আলাপ রয়েছে, আজকে প্রায় 30-35 বছর হয়ে গেল মনে হয়, এই আর কি। চলো, গলা বসা বসা লাগছে নাকি না জানি না, জল খাই, জল খেয়ে তারপরে এই মধ্যে সব কাগজপত্র। এই ব্যাগটা তোমাদের মনে হয় দেখানো হয়নি, না দেখিয়েছি মনে নেই। এই ব্যাগটা আমার বান্ধবী দিয়েছিল আমাকে। ওই যে বান্ধবী সব মানে বাজার করলাম রথতলায় গিয়ে, রথতলার বান্ধবী এইটা দিয়েছে আমাকে। দেখো কত কাগজপত্র, ফাইল, জেরক্স করতে করতে আমার মনে হয় 100 টাকার উপরে চলে গেল জেরক্স আর টোটো ভাড়া। এই রাস্তায় এইটা খেয়েছিলাম, আর হচ্ছে এই যে জল, তাও সবটা খাইনি। এই হলো ব্যাপার। আবার ফটো তুলেছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাবো তোমাদের, এমনি বুঝতে পারবা। এইসবের মধ্যে আবার ফটো, ও ফটো তোলা তো তোমাদের দেখিয়েছি না, ফটো দেখাইনি কিন্তু। এই যে আমি দিয়ে দেবো কোনো ভিডিওর মধ্যে, বুঝেছ? সারাটা দিন আমার শেষ। এখন বাজে 4:10, এখন ফ্রেশ হব, হয়ে দেখি স্নানটাকে করে নিয়ে তারপরে ভিডিও আপলোড করতে বসবো। আজকে ভিডিও রেডি নেই, বোঝো তাহলে। খুব ঠান্ডা হলে স্নান করতাম না, কিন্তু আজকে প্রচুর গরম পড়েছে, মানে ভালোই গরম লাগছে। আর তার চেয়ে বড় কথা আমি হেঁটেছি তো, বেশ গরম লাগছে আমার, বুঝলে। আজকে সারাদিনে পেট শুকিয়েই পেট ভালো হয়ে যাবে, আর ওষুধ খাওয়া লাগবে না। সকালে একটা গ্যাসের ওষুধ খেয়েছিলাম, যে সারাদিন কি খাবো না খাবো, ওই জন্য সকালে একটা গ্যাসের ওষুধ খেয়েছিলাম। বাইরে বাইরে থাকবো, পেট খালি থাকবে, গ্যাস হয়ে যাবে, ওই জন্য। চলো একটু রেস্ট নিই, নিয়ে স্নান ধান করি, ঠিক আছে? এখন শেষ করছি না, যদি আর কিছু সামনে এসে যায় তখন সেটা শেয়ার করে, নাহলে বেশি বড় হবে না ভিডিওটা। এই যে আমার রাধাকৃষ্ণ, এই জলটাকে শেষ করব। টাটা বন্ধুরা, এখনকার মতো টাটা। এই দেখো পিঙ্ক পিঙ্ক শাড়ি পরে কেমন লাগছে তোমাদের কাকিমাকে? আজকেই তুলেছি এটা, ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে বলো। আগের ফটো ছিল তো, আগের ফটোতে হবে না, তো এখনকার ফটো দিয়ে করাটাই ভালো। এখনকার এই পাসপোর্ট ফটো বার করলাম আজকে, অনেকগুলোই বার করেছি, 100 টাকার 6 কপি 50 টাকা। আমি যেখান থেকে করেছি ডিএন মিত্র স্টুডিও, ওখানে 6 কপি 50 টাকা, ওই জন্য আমি 12 কপি করে নিয়েছি একবারে 100 টাকায়। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ৫:৪৫। স্নান করে ঘরটা মুছলাম, মুছে স্নান করলাম। স্নান করে এই যে একদম ঠাকুরকে একটু জল মিষ্টি সন্ধ্যা একবারে দিয়ে দিলাম। এখন হচ্ছে ভিডিওর কাজ নিয়ে বসবো, বুঝলে? তোমরা তো বলো কাকিমা দেরি করে ভিডিও দাও, দেরি করে ভিডিও দাও। এখন এই যে বসবো, টিভি মিভি চালাবো না, এখন এক মনে কাজ করতে হবে। কি বলতো, একবারে সব সেরে সেরে বসলাম, তাহলে আর পেজ টান থাকবে না, ঠিক আছে? এখন সেভ করব, আপলোড করব, তারপরে আজকে মনে হয় 8টা বেজে যাবে দেখি। স্নান করে নিলাম, স্নান না করলে রাত্রেবেলা ঘুমাতে পারতাম না, আজকে গরম পড়েছে। চলো সন্ধ্যেবাতি হলো, খালি ঘরটা মুছেছি আর স্নান করেছি, আর কিচ্ছু করিনি। আর কাজ ছিলও না, কাচাকুচি আজকে আর হবে না, সন্ধ্যে হয়ে গেছে, এই আর কি। চলো তাহলে। তোমাকে ইয়ে দিলে ভালো করতিস।
বিল বিল তোমাকে কালকে সকালে দিয়ে যাবো, যাও।
হ্যাঁ,
তুমি কালকে আমাকে, তুমি কালকে দিলে বলো না তুমি।
না না তোমাকে বলে না, আমাকে মেয়েকে দেখাতে হবে না, বুঝেছো?
আরে আমি দিয়ে দেবো তোমাকে, যা দিয়ে দেবো
তুমি চাঁদা দিচ্ছি এতগুলো টাকা।
তোমাকে, আমি টাকা লিখবো না, এমনি বিল দিয়ে দেবো, ঠিক আছে?
ও চাবি নিয়ে আসবো?
এই তো,
হ্যাঁ, এরকম দিতে নেই, থাকবে। এই 601 টাকা আছে, ঠিক আছে?
ঠিক আছে। আর শোনো, তুমি তো আসতে পারবে না বলেছো।
হ্যাঁ
পুজোর দিন, পুজোর দিন, পুজোর দিন শোনো, 3 দিন তোমাকে থাকতে হবে, 1 ঘন্টা হলো 10 মিনিট হলো থাকতে হবে।
আমি চেষ্টা করব। স্বপ্না সে সন্ধেবেলা করে এরকম এই 7টার দিকে।
হ্যাঁ, আর শোনো কাকি, আমি কারোর সাথে ঝামেলা করবো না, অশান্তি করবো না, তোমাদের সাথে সবাই মিলে আনন্দ করে আমি পুজোটা করবো। পুরো আমি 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 কাজে চলে যাবো।
ঠিক আছে, না না অবশ্যই ঝামেলা শান্তি করবা কেন?
না
ঝামেলা শান্তি তো ব্যাপার না, পুজো আচ্ছা আনো, সব বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দ করেই করতে হয়।
না, হুম,
যাবো খুনি, ঠিক আছে, 7টার দিকে যাবো সন্ধ্যেবেলা। হ্যাঁ ঠিক
হ্যাঁ যাবা, স্বপ্না দিদির সাথে বলবে, আমি এক্সট্রা কটা চেয়ার আমি রাখবো, অসুবিধা নেই তোমাদের জন্য।
ঠিক আছে, ঠিক আছে। বসে বসে করছিলাম এডিট, বুঝলে? কিছু বুঝলে? এই ছেলেটা রিমঝিমের জেঠতো দাদা নাকি হয়, এই পাড়ারই। তো ওরা কয়েকজন মিলে, মনে হয় দু একজন মহিলা আছে, আর এই ছেলেটা, এর বাবা মারা গেছে, মা মনে হয় কাজ করে লোকের বাড়িটারি মনে হয়, জানি না, যেটা বলা উচিত না। তো কদিন ধরেই এসে খুব আবদার করছে, জেঠি তোমাকে চাঁদা দিতে হবে, জেঠি তোমাকে ঠাকুর দিতে হবে, পুরো ঠাকুরটাকেই চাচ্ছিল। এবার আমি বাজার থেকে ভেবেছিলাম কিনে এনে দেবো ঠাকুর, কিন্তু ওর সে ঠাকুর পছন্দ না, ও কোথার থেকে কিনবে জানি না। ও তো আমাকে আরো বেশি টাকা চেয়েছিল, কিন্তু প্রথমবারেই যদি এত দিয়ে দিই তাহলে পরে আবার কি বলবে না বলবে এটা ঠিক আছে পরের বছর। ওই জন্য অনেক বলে বুঝিয়ে শুনিয়ে এই 601 টাকা দিলাম। আর এক জায়গা থেকে দেখো কেটে দিয়ে গেছে, এই যে এই পাড়ার দুই জায়গা, একই পাড়ায় দুই জায়গায়, এই আর এক জায়গা কেটে দিয়ে গেছে। এখানে হচ্ছে 51 টাকা কেটেছে। এটা ক্লাব, এই গলির মধ্যে পাশের গলিতে ক্লাব আছে, এটা একটা ক্লাব, ওই ক্লাবের 600 এই দূর 51 টাকা বললো ছেলেপেলে। আমি বললাম 31 টাকা কাট, বললো না 31 টাকা হয় না, তুমি 51 টাকা দাও। আমি ঠিক আছে 51 টাকার বেশি লিখবি না কিন্তু, তো 51 টাকা, বুঝলে? এই হলো ব্যাপার। চলো এডিট করছিলাম, এখনও রেডি করতে পারিনি, এখনও এডিট করে আপলোড করে তারপরে ভিডিও ছাড়তে 7:30 বেজে যাবে মনে হয়। টাটা, চলো একটু ভিডিও করে রাখলাম, নাহলে রসিদ দিচ্ছে না, কিছু দিচ্ছে না, এতগুলো 600টা টাকা তো মুখের কথা না বলো, ওই জন্য ভিডিও করে রাখলাম যে আমাকে রসিদ দিবি। ওই চাঁদার ঠিক ইয়ে না দিলে হয় বলো তো, চাঁদা মনে হয় বই করেনি, দেখি কি করা যায়। বারবার করে বলছে তুমি যাবা, তুমি যাবা, তুমি পুজোর ওখানে থাকবা। এখন ওদের সঙ্গে ঠাকুর আনতে যেতে বলছিল। আমার সময় আছে আর শরীর ভীষণ টায়ার্ড, সারাদিন সেই দৌড়াদৌড়ি করেছি। ঠিক আছে চলো ভিডিওটা রেডি করি।